আমরা স্পষ্টভাবে বলেছি যে একাত্তরের সাথে চব্বিশকে মিলিয়ে কোনোভাবেই বিতর্ক সৃষ্টি করা যাবে না যারা একাত্তরে শহীদ হয়েছিল তারা আমাদের বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধা এবং যারা যুদ্ধ করেছিল তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভালোবাসার কোনো কমতি নাই আমরা দেখতে পাচ্ছি যে একটি গোষ্ঠী নানানভাবে একাত্তরকে বিতর্কিত করার চেষ্টা করছে দেখেন একাত্তরে কিন্তু পাকিস্তান আমাদের উপরে শোষণ নিপীড়ন নির্যাতন করেছিল এখন যদি সেই শোষণ নিপীড়ন নির্যাতন ভুলে তাহলে যখন সাল আসবে তখন দেখবেন যে যে নিপীড়ন গণহত্যা কিন্তু আমরা ভুলে যাব। সুতরাং কোনোভাবেই একাত্তরের সাথে চব্বিশকে মিলিয়ে বিতর্ক সৃষ্টি করা যাবে না শহীদ মুক্তিযোদ্ধারা আমাদের জন্য গর্বের বিষয় আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করার জন্য এসেছি কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজকে আমরা দেখলাম জাতীয় পার্টি এখানে এসেছে আমরা জাতীয় পার্টির এই মিছিলে এই শ্রদ্ধা নিবেদন অনুষ্ঠানে লীগের তারা জাতীয় পার্টির মিছিলে যুক্ত হয়েছে আমরা আসার সময় দেখলাম এখানে কোনো পুলিশ নাই আইন শৃঙ্খলা বাহিনীর পাহারা নাই এর আগে জিএম কাদের কি বলেছিল যে আওয়ামী লীগের লোকজন যদি জাতীয় পার্টির মিছিলে আসে তাহলে আমাদের করার কিছু নাই কারণ সমাবেশ একটি উন্মুক্ত বিষয় তার মানে কি তার মানে আমরা আজকে দেখলাম সেটির সত্যতা আমরা পেলাম আজকে জাতীয় পার্টির মিছিলে আওয়ামী লীগ এসেছে আপনি হারিকেন্দ্র খুঁজলেও সারা দেশে জাতীয় পার্টির আপনি একশো জন পাবেন না অথচ আমরা দেখলাম পাঁচ ছয়শ মানুষ নিয়ে আজকে জাতীয় পার্টি শ্রদ্ধা নিবেদনের নামে আজকে তারা সাংগঠনিকভাবে ফিরে আসার একটি চক্রান্ত করছে আমরা সরকারকে বলবো পুলিশকে বলবো আপনারা খোঁজ নিন তথ্য নিন এই জাতীয় পার্টির মধ্যে কয়েকজন আওয়ামী লীগ এসেছে